দাদার নাম ছিল রামচন্দ্র দাস, আমার বাবার নাম ছিল মনোরঞ্জন গোসাই, আমার নাম ছিল চয়ন কুমার দাস। জীবনের বাইশটা বছরের বাজান আমি মিথ্যা মূর্তির সামনে ফুল ঢেলেছি। জীবনের বাইশটা বছর আমি ইসকন করেছি, ইসকন। আমি আনন্দমোহন কলেজের স্টুডেন্ট থাকা অবস্থায় বাজান আমিও চিন্ময় দাসের মতো ইসকন ছিলাম। এদের ভিতরের কি আছে না আছে বাজান সব আমার জানা, এই জন্য এরা আমাকে মেরে ফেলতে চায় যাতে করে প্রকাশ করতে না পারে। কিন্তু আল্লাহ যদি কাউকে বাঁচায় দুনিয়ার মানুষ তাকে মারতে পারে না। চিৎকার করে বলেন ঠিক কিনা? মুসলমান, যখন আমার নাম ছিল চয়ন কুমার দাস, আমি গেটেছি গেটেছি, আমি হিন্দু ধর্ম নিয়ে পড়াশোনা করেছি। ও মুসলমান, আমি রামায়ণ ভাগবত মহাভারত পড়েছি। আমার বড় ভাই এখানে বসা, জিজ্ঞেস করেন আমি যখন এগুলা পড়ছি, আমার ভাইও যখন পড়ছে, এই হিন্দুরা এসে এগুলা শুনতো, আমাদেরকে প্রণাম করে টাকা দিত। ও মুসলমান, আমি কীর্তনে কীর্তনে ঢোল বাজাইতাম, করতাল বাজাইতাম, হারমোনিয়াম বাজাইতাম, হরে কৃষ্ণ হরে রামের কীর্তন করতাম, আর মাটির মধ্যে গড়াগড়ি খাইছি। একটু শান্তির আশায় আল্লাহ মাফ করেন। ও মুসলমান, বোতলের বোতল মদ খায়া আমি দুর্গা পূজায় নাচানাচি করেছি, আমি পাহাড়ে পাহাড়ে ঘুরেছি বাজার একটু শান্তির আশায়। আমি শান্তি খুঁজে পাই নাই। আমি শান্তির আশায় হিন্দু গুরু, হিন্দু ইস্কনের গুরুদের পা ধুয়ে এদের পানিটা আমার গায়ের মধ্যে মাখাইছি একটু শান্তির আশায়। ও মুসলমান যুবক, আমি শান্তি খুঁজে পাই নাই। ও মুরব্বী বাবারা, আমি শান্তির সন্ধানে বৌদ্ধ ধর্ম গেটেছি। আমি রাজপুত্র সিদ্ধার্থকে গৌতম বুদ্ধ নাম দিয়া আমি প্রণাম করেছি। আমি এদের ধর্মে গিয়া আমি এদের সামনে মাথা নত করেছি। বাজার আমি শান্তি খুঁজে পাই নাই। আমি শান্তির সন্ধানে আমি গিয়েছি খ্রিস্টান ধর্মে, আমি গিয়েছি যিশুর নামে গান, আমি পড়েছি বাইবেল, আমি ঘুরেছি গির্জায় গির্জায়। ও ভাই, একটু শান্তির আশায় আমি খ্রিস্টানদের মন্দিরে মন্দিরে ঘুরেছি, আমি গির্জায় গির্জায় ঘুরেছি, মাটির মধ্যে গড়াগড়ি খাইছি। বাইশটা বছর পর্যন্ত আমি দুর্গা দুর্গা কালী কালী করেছি, আমি বাঁশি বাজাইছি। ও মুসলমান, আমি কোথাও শান্তি খুঁজে পাই নাই। আমি চিন্তা করলাম, যখন নেত্রকোনা গভর্নমেন্ট কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, ও মুসলমান বাবাজিরা, আমি চিন্তা করলাম, হয় আমি তো সব ধর্মই রিচার্জ করলাম, আমি সব ধর্মই খুঁজলাম, আমি তো শান্তি খুঁজে পাইলাম না। ইসলাম তো একটা ধর্ম, আমার তো ইসলামটাও গবেষণা করা দরকার। এই চিন্তা যখন আমার ভিতরে আসলো, তখন এই নেত্রকোনা গভর্নমেন্ট কলেজে আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আপনারা চিনবেন চানকার মোড় এলাকায়। বাজান আমি মেসের মধ্যে বাসা ভাড়া করে থাকতাম, কয়েকটা মুসলমান বন্ধুর সাথে আমি বাসা ভাড়া থাকতাম। আমার মুসলমানদের বন্ধুদের জিজ্ঞেস করেছি, দোস্তরে আমি অনেক ধর্ম ঘেটেছি, অনেক ধর্ম রিসার্চ করেছি, ইসলামটা পরীক্ষা করার জন্য এসেছি, তোরা প্রথমে আমাকে বল ইসলাম কেমন ধর্ম? মুসলমান যুবকরা বলে ইসলাম হলো শান্তির ধর্ম। মুসলমান, আমি বললাম আমি তো শান্তির সন্ধান করতেছি, এক বছর দুই বছর নয়, বাইশটা বছর পর্যন্ত আমি শান্তির সন্ধান করেছি।